সভাপতি সাহেব।
পাগড়ি দেওয়ার হাফিজ মোহাম্মদ আলামুল হক তাহসান, পিতা হাজী আব্দুল রাজ্জাক, গ্রাম হুসাইন, গোলাপগঞ্জ, সিলেট। হুজুর হলকা মাদ্রাসার হুজুর সব আপনারা মঞ্চক। হাফিজ সালেহ আহমদ, পিতা পারভেজ আহমদ, গ্রাম দাসুরা, বিয়ানীবাজার, সিলেট। রেডি। সালেহ আহমদ পরে যাও। পাগড়ি দেওয়ার হাফিজ সালেহ আহমদ, পিতা পারভেজ আহমদ, গ্রাম দাসুরা, বিয়ানীবাজার, সিলেট। তিন নম্বরে হাফিজ সিদ্দিকুর রহমান, রেডি।
আছে না আছে, ওই লোক ওই লোক ওই লোক।
হাফিজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, পিতা মোহাম্মদ মিজানুর রহমান সানু, গ্রাম নিজ ফুলশাইন, গোলাপগঞ্জ, সিলেট।
আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। চার নম্বরে হাফিজ মুজিবুর রহমান, পিতা আব্দুল খালিক, গ্রাম নিজ ঢাকা দক্ষিণ, বখতিয়ারঘাট, গোলাপগঞ্জ, সিলেট। চার নম্বরে আল্লাহু আকবার, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
সালাম।
যাও। হাফিজ নুরুল ইসলাম, পিতা চেরাগ আলী, নিজ ঢাকা দক্ষিণ, বখতিয়ারঘাট, রেডি। আল্লাহু আকবার, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। এসে যাও যাও কি।
যাও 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 যাও।
হাফিজ শাহেদ আহমদ রেডি।
শাহেদ আহমদ, হাফিজ শাহেদ আহমদ।
এসে এসে পরে আসে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। অতিথি মেহমান আহলান সাহলান। হাফিজ এ পর্যায়ে পাগড়ি দেওয়ার হাফিজ শাহেদ আহমদ, পিতা বদরুল ইসলাম, গ্রাম নোয়াগাঁও মাঝপাড়া, গোয়াইনঘাট, সিলেট।
শাহেদ আহমদ কয়েছেন, শাহেদ আহমদ।
শাহেদ আহমদ। হাফিজ হাফিজুর রহমান অমর, পিতা এমরান আলী, গ্রাম লক্ষণাবন, নীলামপাড়া, গোলাপগঞ্জ, সিলেট। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। হাফিজুর রহমান অমর, পিতা ইমরান আলী, গ্রাম লক্ষণাবন, নীলামপাড়া, গোলাপগঞ্জ, সিলেট। হাফিজ মাহাদি আহমদ রেডি। আমরা পাশে সদরি বেচার নীলামপাড়া বাড়ি। মাহাদি হয়ে গেছে।
মাহিদ আহমদ,
মাহিদ মাহাদি ও মাহিদ আহমদ, হাফিজ মাহিদ আহমদ রেডি।
মাহিদ আহমদ, হাফিজ মাহিদ আহমদ।
আসে আসে আসে, পাশে আসে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। এ পর্যায়ে পাগড়ি দেওয়ার হাফিজ মাহদি আহমদ মাহিদ আহমদ, পিতা আব্দুল শহীদ, লক্ষণাবন, নীলামপাড়া, গোলাপগঞ্জ, সিলেট। হাফিজ মাহিদ আহমদ, পিতা আব্দুল শহীদ, লক্ষণাবন, নীলামপাড়া, গোলাপগঞ্জ, সিলেট। আলী ইউসুফ মাহিম রেডি।
এ পর্যায়ে পাগড়ি দেওয়া হবে হাফিজ আলী ইউসুফ মাহিম, পিতা হাজি বুরহানুদ্দিন, লক্ষণাবন নিলামপাড়া, গোলাপগঞ্জ, সিলেট। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সাফওয়ান উদ্দিন রেডি। সভাপতিটা কয়, সভাপতিটা কয়, মনে আছে, ধরো বার করো। এ পর্যায়ে পাগড়ি দেওয়া হবে হাফিজ সাফওয়ান উদ্দিন, পিতা জামাল উদ্দিন, ফুলশাইন, মোল্লাপাড়া, গোলাপগঞ্জ, সিলেট। হাফিজ সাফওয়ান উদ্দিন, পিতা জামাল উদ্দিন, ফুলশাইন, মোল্লাপাড়া, গোলাপগঞ্জ, সিলেট। জিন্দাবাদ জিন্দাবাদ।
প্রধান অতিথি।
অ্যাডভোকেট আব্দুর রহমান সাহেব চৌধুরী সাহেব বিলের অন্য আছে।
আমরা পাগড়ি প্রাপ্ত ছাত্র পক্ষ থেকে সামান্য উপহার দেওয়া। তুমি দিলাম।
যাক যাক
আলহামদুলিল্লাহ, পাগড়ি বিতরণ শেষ হলো। আমরা ছাত্রগুলোর পক্ষ থেকে প্রধান প্রধান অতিথি মহোদয়ের সামান্য উপহার দেওয়া হলো। হাফিজ ময়নুল ইসলাম উপহার তুলে দিচ্ছেন।
সাহাবাগা
সাব আমরা মাদ্রাসার সভাপতি হিসাবে একটা উপহার, সামান্য উপহার দেওয়ার হাফিজ শামীম আহমদ, হাফিজ মৌলানা শামীম আহমদ উপহার তুলে দিচ্ছে।
সব দিলকা বড় হুজুর আপনার
আমার দেওয়া হয়েছে সামান্য। হাফিজ আমরা মাদ্রাসার শিক্ষক হাফিজ ফারুক আহমদ রে একটু উপহার দেওয়ার সাবে।
লন্ডন বাড়ি হুজুর লক্ষ্মী বাসী
হাফিজ ময়নুল ইসলাম রে, মাদ্রাসার শিক্ষক হাফিজ ময়নুল ইসলাম রে একটা উপহার দেওয়ার ছাত্রসকলের পক্ষ থেকে।
আমার
হাফিজ আমিরুল রে একটা উপহার, শিক্ষক হাফিজ আমিরুল রে। হাফিজ ইকবাল উদ্দিন, ইকবাল উদ্দিন রে একটা উপহার দেওয়া হয়েছে।
পশ্চিম পাড়ার
হাফিজ মাসুফ আহমদ, হাফিজ মাসুফ আহমদ আমরা মাদ্রাসার শিক্ষক, তার একটা উপহার দেওয়া হয়েছে। হাফিজ মাহবুবুল আলম চৌধুরী গাছিবনি, তাই ছাত্র লইয়া পরীক্ষাত গেছেন।
কাশীবনের আলামিনা হচ্ছে
আলামিন, হাফিজ মুজাক্কির আহমদ আলামিন রে একটা উপহার দেওয়া হয়েছে, শিক্ষক মাদ্রাসা।
বাবুর্চি বাবুর্চি বাবুর্চি।
আমরা বাবুর্চি রে তারা একটা, আমরা বাবুর্চি খুব বালা, তার আচার আচরণ বালা, ছাত্র হলে একটা উপহার দিছে।
اللهم آمين. اللهم ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. আল্লাহ এই মাদ্রাসা হলে কবুল ফরমাও, দিন দিন তরক্কি এনায়েত করো মোলা। আল্লাহ এই মাদ্রাসা থেকে হির শেষ করিয়া তোমার যে বন্দা হল বাইরে যাইটা ভাগড়ি লিয়া রে বাবা, তারার উস্তাদ হলর পক্ষ থেকে এরারে সদকায় জারিয়া হিসেবে কবুল ফরমাও।
এরার ফলার জিন্দগির দ্বারা সাহায্য সহযোগিতা করছেন, এরার পক্ষ থেকে এই হাফিজ হলরে সদকায়ে জারিয়া হিসেবে কবুল ফরমাও। এরার জরিয়া কোরআন শরীফ তালিম জারি রাখিও। কোরআন শরীফ হিফজ করনেওয়ালা বন্দা হলরে দুনিয়া তো জলিল হরিয়া না, হাশরের ময়দানও জলিল হরিয়া না। আল্লাহ আল্লাহ আমরা মাফ করো, আমরা মুর্দেগান্ডে মাফ করি দেও, ই আতরাফের মুর্দেগান্ড গরিক রহমত করো। আল্লাহ, এই মাদ্রাসা বহুত পুরানা মাদ্রাসা রে আল্লাহ, বহুত মানুষ এই মাদ্রাসার সাহায্য করি করি মায়া করি করি কবর গেছেন কি। খাস করি তোমারই বন্দা হলরে জান্নাতুল ফিরদাউস এনায়েত করো। বর্তমানে তোমার যে বন্দা হলে এই মাদ্রাসারে মায়া করইন, সাহায্য করইন, তারে দুনিয়া আখিরে তুমি সাহায্য করিও আল্লাহ। মাদ্রাসার সাহায্যকার বন্দা হল রে আল্লাহ, দুনিয়া আখিরে তুমি সাহায্য করিও আল্লাহ। আমরা বিমারি হল রে শিফা এনায়েত করো, কর্জি হল রে কর্জ আদা করবার তৌফিক দেও, আমরা হালাল রুজির মাঝে খয়র বরকত এনায়েত করো, হারাম থেকে পরহেজ করবার তৌফিক এনায়েত করো। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির ওসিলায় এই দেশের মানুষ মুসলমান হইছেন রে আল্লাহ, তোমার অলির দরজা বুলন্দ করি দেও, তান সঙ্গী সাথী তামাম আউলিয়া আল্লাহর দরজা বুলন্দ করি দেও। আল্লাহ আমরা সাহেব কিবলার দরজা বুলন্দ করি দেও। এই নেক সিলসিলারে কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে জারি রাখিও। আল্লাহ, এই জলসা তোমার যে বন্দা হলে সাহায্য সহযোগিতা করছেন, তারা তোমার তরফ থেকে সাহায্য করে। তোমার হাবিবর খাতিরে আমরা দুয়ারে কবুল ফরমাও। এই মজলিস থেকে তোমার কোনো সাইলের সালের হাতে খালি ফিরাই দিও না আল্লাহ। আমরা তামামর জায়েজ মকসুদ তোমার হাবিবর খাতিরে পুরা করে দেও আল্লাহ। খাস করি আমরা বিমারি হল শিফা না। দুনিয়া যতদিন রাখো সেহত তন্দুরুস্তি দিও, তোমার রাখবার তৌফিক দিও। দুনিয়া থেকে নিবার সময় ইমানের উপরে সাবিত রাখিয়া কলমার সাথে আমরা রে এই মুশকিলের ঘাট পার হরিও।
আমরার মৌতর বাদে আমরার লাগি মগফিরতের দোয়া করনেওয়ালা বাকি রাখিও ইয়া আল্লাহ। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
মহাগ্রন্থ কোরআন থেকে।